তাহলে আপনি এত মেহনত করে রোজা রাখলেন, ইমাম সাহেব রাখলেন খতমে তারাবির লেগিয়া, চান্দা দিলেন, কদরের রাইতে সারাটা রাত কানলেন, আপনি গোনা টোনা মাফ করাইয়া খেত নিমা গুসিং দিয়ে বইয়া রইছেন। আরেকবার কস কাটতে কাটতে লাইটের লাইলের মাইক বরাবর খুব দিছে, ও দুই খেতলা মিললে না লাইল দেয়া, তো তুমি যদি তোমারটা ভিতরে লইয়াইও, হেবারা যদি সাইতে হেবারাটা হেবারা ভিতরে লইয়া দিকা, তো লাইল কো, লাইল না কো? তখন খেতের সীমানা রহন কি দিয়া, খেতর সীমানা রাখবা কি দিয়া? অহন জোর যার বেশি তে হেবারার ভিতরে ঢুকে লাইন নেই তো, অহন হেবারা হেবারার ভিতরে ঢুকে যেতেছে, এগুলো হেবারা গুলিতেছে, লাইন নেই তো। আব্বা একটা ফরজ করতেন গিয়ে আপনি কর্তৃ কবিরা গোনা করেন, আপনি কোথাও হিসাব মিলাননি আব্বা, সারা জীবন থাকবে, সারা জীবন থাকবে। তাইলে আমরা শেষ কথা তাইয়া পড়ছি। তাইলে রোজার মাসও আমি আগে খাইয়া লাইলে ইফতারি আল্লাহ দেখালায়, পরে সেহেরি খাইলে আল্লাহ দেখালায়। তাইলে আমি যখন গুস্তিংডি দিয়া লাই ফাতরার মাইত গেল, সাইডুগুল দিয়া কোনো মানুষ দেখে না, একজন দেখে, তিনি কে? যেরকম তিনি কে? তাহলে গুসলিংডি দেওয়ান এটা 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 কি সগিরা গোনা না কবিরা গোনা? আমরা তারা দেয় নাকি দেয় না? আব্বা রোজাটা যেরকম ফরজ, নামাজটা যেরকম ফরজ, এই গুস্তিংডি না দেওয়ানটাও এরকম ফরজ। আডু পর্যন্ত নাবির থেকে ঘুরা রহন ফরজ। আব্বা আপনি দয়া করে আল্লাহর হস্তে হুদুদি কথায় কথায় হোক লুঙ্গি ডালগি দিয়েন না, লুঙ্গি ডালগি দিয়েন না। আপনি কাম লাগলে আডুর নিচে দিয়ে গিট্টু দিয়া লন, আমি কইছি তো প্যান্ট ফিন দেন, আপনি ঝুলা ঝালা প্যান্ট কিন না, আডু পর্যন্ত কাটটা, এটা দেখবেন লুঙ্গিতে গুসিঙ্গিতে আরাম ভালো, এটা কোনো ফেস ফুস থাকতো না, সারাদিন কাম করবেন, আপনার আডুর উপরে উঠতো না, এটা ভালো সুন্দর চাইয়া পায়জামা কাটটা এটারে বানাই না। অথবা আপনার ফুতের জিন্সের প্যান্ট থাকলে তে দেখবেন নতুন প্যান্টটা কিনছে আডু দিয়া সিরা, এই জায়গাটা বরাবর হাঁটু টান দিয়া সিরা লাইয়েন, তাইলে আপনার আর কবিরা গোনা হইতো না, আপনি বাচ্চা যাবেন গা। আল্লাহর হস্তে রোজায় আমরা ট্রেনিং দিতে আইসেও একটা মাস লাগাইয়া ট্রেনিং দিয়া আমরা শিখাইছে, এই এই রোজার মাসও যেমনি 1 মিনিট আগে খাইছ না, 1 মিনিট পরে যেমনি খাইছ না, এমনি আল্লাহর বিধিবিধান নামাজ রোজা হজ জাকাত কুরবানি, আর এই জমিনটা আল্লাহ, এই আল্লাহর জমিনে কারো মতবাদ চলবে না, কারো সর্দারি পণ্ডিতি চলবে না, কারো নেতাগিরি চলবে না, মন যা চায় তা করতে পারবা না, জমিন আল্লাহর, বিধান চলবে আল্লাহর, ঠিক কিনা কও? এই কপাল বানিয়েছেন যিনি, সাজদা পাবেন তিনি, ঠিক কিনা কও? এই কপাল বানিয়েছেন কে? সে আল্লাহ ছাড়া কাউকে সাজদা দেওয়া যাবে না। আগামীকালকে যেহেতু রোজা শুরু, আজ যে আমরা মাহফিল বইয়া তবা কইরা গোনাটি মাফ কইরা লাগাবো, আবার বাঁচলেন এক বছর পরে রোজা পাইতাম, যদি মইরা জিজ্ঞাই তো আর রোজা নাই, আর রোজা পাইতেন না। এই রোজার পরেও যদি মইরা জিজ্ঞা তো সামনের বছরের রোজা পাইতেন না। এই রোজার আগে কারবারটা গড়াইলা, যেহেতু নবীজি কইছে রমজানের রোজাগুলা থাকলে তার পাহাড় পরিমাণ গোনা মাফ, আর আমরাও যদি মাফ করাই লইতাম পারি তাহলে আল্লাহ আল্লাহ করে এর ভিতরে যদি মইরা জিজ্ঞাই, আমরা মইরা জিজ্ঞা মসজিদের মিনারতে ঘোষণা দিব, এই মুন্না সাহেব নাই, মুন্না সাহেব নাই, তোমরা মসজিদের আইয়া খবর পাইবা। ওই শফিক ভাইয়ে দৌড়ে দৌড়ে কইবা নাগেশের হুজুরে নাই রে, নাগেশের হুজুরে গেছে গাড়ি। এ বাইসে বাইকে দিয়ে ঘোষণা দিব, সবাই মিল্লা যাইব, কাফন ফরাইয়া দাফন করব, সবাই দেখবো মাটির কবর। আমরা তোমরা আমরা যারা এখানে আছি সবাই দেখো মাটির কবর, আমরা যেন কবরে গিয়ে দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি চাই নাকি চাই না? দরকার আছে নাকি নাই? ভাইও কি করবেন টেহা দিয়া, কি করবেন টাকা দিয়ে? আপনি কি ইচ্ছা করলে দুগলা বেশি খেতেন পারবেন? একটা ঘটনা কইছি, মনে ফুটে গেছে যেহেতু এটা কই আমরা তোবার দিকে যাই কইতাম নি না না, আপনার অনুমতি দিলে কয় আমার 8 টাকা লাগা কয় আমি কি অনুমতি সাপেক্ষে কইতে আছি, তার আবার অনুমতি দিয়ে উঠতাম না। আপনাকে উঠতাম নাই, অনুমতি ফাইয়া কইলাম আমি কইতে আসি। আমার এক মাহফিলও গেছি পরে আমার এমন খানা খাওয়াইছে, আমার ওই দেশি গুড়া মাছ টাছ পছন্দ, তারা কেমনে শুনছে, তারা কই মাছ আনছে, সাইজ এই প্লেটও রাখলে অর্ধেকটা করে দুই গুল দিয়া বাড়ুই থাকে, যেগুলো আমরা কইতে আনছেন কয় রাজশাহীতে দেশি কই মাছ। আমি কইলাম একটা কথা পড়ছে তৎকালীন আমলে প্রায় 20 বছর আগের কথা, একটা কই কথা কই গেল না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা বুঝি একটা কথা হইলো, আপনি এর দূরে বুঝ নাই, আপনি কি মনের সুখে এবার কথা কইতাছে ঠ্যাংনা চাইয়া কি কি হ্যাঁ আমিন ক শফিকে কয় নতুন বিলে নতুন, শফিকে কয় আমি না, কয় নতুন বুঝে না বিলে কিতা। এ মার হাবা বলো, এই যে কথাটা কইতাম ইসলাম, ও কোন কথাটা সবে রাজশাহীর কই মাছ। আমি যে গেলাম 20 বছর আগে একটা কই মাছের দাম 800 টাকা, 3200 টাকা আলি। এবার বুঝো আমি যে দেখাইছি তোমরা গফ মনে করতে পারো, এখন মিলছে নি? একটা কই মাছের দাম 800 টাকা। আমি খাইয়া সারছি পরে আমি কই কই মাছটা তো মজায় কইছি, পরে আরেকটা কই মাছ দিছে, তখন হাদিয়া দেয় সামান্য। যখন দুইটা কই মাছ খাইয়া লাইলাম মনে মনে কই হাদিয়া না দিল কারবার গড়াই লইছি 1600 টাকার কই মাছে যখন খাইয়া লাইছি কেন আর হাদিয়া দিলে দিব, না দিলে না, একবারও তো আর খালি দিত না, কম দিল গেল 1600 দেখা হলো পুঁজি জমাই আছে। এই খাইয়াটাইয়া সাইডা এমন খানা খাওয়াইছে আমারে সুযোগ ইয়া খেরুইতাম পারি না, উবুত্তিতাম তো পারি না, কোনো মতে আমরা টানা দিয়ে খেরুই উপরের বেল চাইয়া তে দৌড় দিয়ে করতেছে না, ইয়া কই হুজুর কিছু মনে করেন না, আম্মায় রাখছে যে মনে আছিল না, আপনার লেগে একটা নতুন জিনিস আনছি। আমি কিতা? এটা কয়টা হাত আনছি। আমি কই, কিতা? কয় সানা মিষ্টি 1400 টাকা কেজি। হুজুর আপনার লেগে আলাদা স্পেশাল অর্ডার দিয়ে 1 কেজি মিষ্টির দাম 1400 টাকা। 200 টাকার মিষ্টি কিনলে চেহারা মেহারায় বড়াইলাও যায়, আর 1400 টাকা 1 কেজি মিষ্টি বুঝেন না কারবারটা কিতা? আমার কাছে যখন আনছে আমি গিয়ে এমনি সুযোগ হইতাম পারি না, ওয়াজও কেমনে যায় টেনশন, মিষ্টি দের ফের ছাইয়া কান্দাম ফারাম, কান্দতাম ফারাম, খাইতাম পারতাম না। কতক্ষণ ছাইয়া থেকে তারে কইলাম এটি রাহ, মিষ্টিটি রাহ, কুদুর ওয়াজ করে দিই ঠেকনার লগে কুদুর খালি হইলে, ঠেকনার লগে কুদুর খালি হইলে একটা খাইয়া যায় বাহি দি লইয়া যা, এটি হেন রাহ। ভাই ও দিগল গায়ে ভাই এ দূরে তো জীবনটা পারলাম না তো। 1400 টাকা মিষ্টি কেজি, 1 কেজি মিষ্টির দাম 1400 টাকা। ছাইয়া থেকে কানতাম পারছি, খাইতাম পারছি না, খাইতাম তো পারলাম না। এত হাতাহা করেন কেতে, এত হাতাহা করেন কেন? একটা নোলার বেশি দুইটা নোলা খাইতেন পারেন না, দুইবার ফাতলা পান, একবার বমি হয়েছে আম্মা গায়ে কইয়া ডাক দিয়া লাউন লাগে, সারা বারা দৈরা তালে তুলন লাগে ফেসাবের লাগিয়া। তো বেটাগিরি দেহন কখনো এই যে হুইক্ষর করে লইয়া পড়েন আরেক তারে, আরেক তারে যে লইয়া পড়ে। আমি তার লাগে অনেক জায়গা শফিক কই বাঁশ লইয়া বেড়া দৌড়ান দিছে আরেক তারে, তরে আর শেষ। এই বাঁশটা যখন উল্টাইয়া ফিটা দিতে যাইব এমন টাইমে নাইয়া মশা দিছে, বাঁশ না বদনা, বাঁশ দৌড় হয়ে গেছে, ফিরে গেছে কেন তেতে বদনা লইয়া দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে কেন? তো বেটাগিরি দেহ কার লাগিয়া? আর একটা নাইয়া মশা দিলে বাসা লইয়া বদনা বিচারস, আবার বেটাগিরি দেহা আছে না? বেটাগিরি দেখাইবেন না, অযথা কারোর উপরে অন্যায় অবিচার করবেন না, অন্যায়ের রেজাল্ট ভালো না। যার উপর অন্যায় করা হয় তারে কয় মাজলুম। আল্লাহর নবী কয় লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই মাজলুমের মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই। আল্লাহ বলে ডাক দিতে দেরি, কবুল হইতে দেরি হয় না, ঠিক কিনা কয়?